বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ভালো ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলেন আজকে এক জায়গায় যাওয়া যাক। তো এই যে আসলাম, প্রথমে একটা খুব সুন্দর শালজারের মধ্যে ইয়া পাকা রাস্তা দিয়ে এই যে আসলাম চাপর বাজার। এসে বাজারে এসে তো কি এরকম মাথা নষ্ট, টাকা নাই পকেটে, কি ছেড়ে কি নেই, মনের তো অনেক ইচ্ছা, তারপরেও ইচ্ছা হইলেও তো টাকা থাকা দরকার, টাকা ছাড়া তো আর মানুষে আমাকে দিব না। তারপরে এই যে হাঁটা উঠা করলাম, দেখলাম, দেহা টেহা দুই একটা জিনিস নিছি। তারপরে চলেন বাড়ির যাই, বাড়ির যাই তারপরে আপনাদের সাথে শেয়ার করবো কি আনলাম কি না আনলাম। আজও আদৌ আমার টাকা পয়সা জুটলো কি না। আর গেছিলাম একটা দরকারে, বাজার করার জন্য যাই নাই। তারপরেও মহিলা মানুষ সবাই তো জানেনই বাজারে গেলে শখ হয় সংসারের জন্য টুকিটাকি কিছু কেনার। তারপরেও সাধ্য সামর্থ্য থাকলে তো অনেক কিছুই আনা যায়, সাধ্য সামর্থ্য না থাকলে তো আর মনে চাইলেই পাওয়া যায় না। তারপরেও ইচ্ছা হইলো তে আনছি। যে বাড়িতে আসলাম আর এসে খুব খিদা লাগছে। তারপরে ওই যে শুধু আনাজ ভর্তা করে ভাত রান্ধিলাম, রাইস কুকারে ভাত দিছিলাম। তার সাথে থাকেন, দেখতে থাকেন আমার প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আপনাদের সাথে শেয়ার করবো কী আনলাম। আর এই যে গরম গরম ভাত আর আনাজ ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খেলাম।
যে বিচি সহ সিম ভর্তা আর এই যে গরম গরম ভাত।
তো সাথেই থাকেন, খাওয়া দাওয়ার পরেই আপনাদের সাথে শেয়ার করি কি আনলাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এই যে একটা নড়া আনলাম, আমার দুটো নড়া আছে, ছোট ছোট নড়া নাই, তার জন্য একটা বড় নড়া আনলাম। আর একটা ভাত বাড়া চামচ, একটা এই যে তরকারি বাড়া চামচ, আর এই যে একটা হলো পাঁপড় ভাজা চামচ, চামচ না কি কয় জানি না, তারপরেও কইলাম পাঁপড় ভাজা চামচ। আর এই যে এটা ডাল বাড়া চামচ। আর এই যে আমার স্যান্ডেল নাই, স্যান্ডেল ছিঁড়ে গেছে। আর যেহেতু বোট এসে গেছে, বোট দিবার যেমন স্যান্ডেল নাই, হাওয়াই স্যান্ডেলটাও ছিঁড়ে গেছে ওই দিনকে। তো এই যে এক জোড়া স্যান্ডেল আনলাম, আর স্যান্ডেলের খাপটা ফারুক ছিঁড়ে ফেলাইছে। আমার এই বাজার আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর আমার স্যান্ডেল জোড়া কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সব মিলে এখানে বাজার এলো সাড়ে সাতশো টাকার স্যান্ডেল জোড়া তিন দেড়শো টাকা, আর কড়াইটা তিনশো টাকা, পান চামচগুলো পঞ্চাশ টাকা।